প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাতার ভিডিওতে আপনাদের এত এত বেশি ভালোবাসা, এত এত বেশি রিয়্যাক্ট পাচ্ছি যে ছাতার ভিডিওতে আপনাদের প্রতি আমাদের দায়িত্ব অনেকখানি বেড়ে যাচ্ছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে সঠিক দামে যেন আপনার প্রয়োজনীয় ছাতাটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারেন। তার জন্য আমরা আমাদের সকল ছাতার পাইকারি দাম, আমাদের কাছ থেকে কিভাবে খুচরা কিনতে পারেন অথবা অনলাইনে কিনতে পারেন সেটা যেমনি জানিয়ে দিচ্ছি, ঠিক তেমনিভাবে ছাতাটার পাইকারি দাম কত আপনার অঞ্চল থেকে যেন আপনি যখন এই ছাতাটা কিনতে যাবেন তখন সেটা সঠিক দাম জেনে যাচাই করে যেন আপনি ছাতাটা ক্রয় করতে পারেন, সেটা আমরা জানিয়ে দিচ্ছি। তো আপনারা যারা BMW ছাতা কিনতে চান, BMW কি কি কোয়ালিটি ছাতা বর্তমান মার্কেটে আছে, কোন ছাতার ক্যাটাগরি কি, কোন ছাতার পাইকারি প্রাইস কি, খুচরা আমাদের কাছ থেকে কিভাবে কিনতে পারবেন, সব আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিব। তো BMW ছাতা আমাদের কাছে ছাতা কেনার, পাইকারি কেনার যেটা নিয়ম আপনাদের আবারও বলে দিচ্ছি, প্রতি পিস ছাতা মিনিমাম 6 পিস করে নিতে হবে। 10,000 টাকার উপরে ছাতা কিনলে আপনি পাইকারি দামে কিনতে পারবেন। কোনো ছাতা যদি 6 পিসের নিচে কিনেন সেটা খুচরা দাম নির্ধারিত হবে। খুচরার ক্ষেত্রে সরাসরি শোরুম থেকে এসে নিলে 10% সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। অনলাইনে অর্ডার দিলে 20% সার্ভিস চার্জ দিয়ে আমাদের কাছ থেকে খুচরা সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে BMW ছাতাগুলো এক এক করে দেখিয়ে দেবার চেষ্টা করি। প্রথমে আমরা যে ছাতাটি দেখাচ্ছি এইটা হচ্ছে, আমি বলি চেয়ারম্যানের ছাতা, মন্ত্রীদের ছাতা। এটা হচ্ছে BMW দুই ভাঁজ ছাতা, BMW দুই ভাঁজ ছাতা। এই ছাতাটার উপরে এরকম সাধারণ ছাতা আমরা যেগুলো ব্যবহার করাই সে ছাতাগুলো হয় হচ্ছে 21 ইঞ্চি, আর এই ছাতাটা হয় হচ্ছে 23 ইঞ্চি, 23 ইঞ্চি হয়। এটা আমরা কাপড়টা হচ্ছে নাইলনের একটা কাপড়। এইটা ওয়াটারপ্রুফ প্লাস উইন্ডপ্রুফ, অর্থাৎ বাতাসও ঢুকবে না আর পানি তো ঢুকবেই না। এটার এই অর্ধেক সাইডটুকু হচ্ছে ফাইবারের ফ্রেম করা, অর্ধেক এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ফাইবার করা, এবং এরপরে হচ্ছে স্টিলের ফ্রেম করা। এবং রডটা হচ্ছে 6 সুতার একটা 6 শিরার একটা রড, 6 শিরার একটা রড, যার কারণে অনেক মজবুত। হাতলটা ধরে যাতে আরাম পান এই জন্য হাতলটা একটা ফোমিং করা আছে, বাইরে BMW-র লোগো করা আছে, প্রায় একটা দুটা তিনটা চারটা এরকমের আপনার লোগো প্রিন্ট করা আছে। এই ছাতাটা আমাদের কোড নাম্বার হচ্ছে 603, 603 BMW দুই ভাঁজ ছাতা। এটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। পাইকারি প্রাইস হচ্ছে এটা 300 টাকা। আর যারা খুচরা নিতে চাইবেন সরাসরি শোরুম থেকে এসে নিলে 330 টাকায় কিনতে পারবেন। অনলাইনে অর্ডার দিলে নিতে হবে 360 টাকা করে প্রতি পিস। প্রতিটা আপনার এরকমের বান্ডেলের মধ্যে 4টা কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাক হবে, একটা হচ্ছে সবুজ হবে, একটা হবে ব্লু হবে এবং একটা মেরুন হবে। এই 4টা কালার প্রত্যেকটা বান্ডেলের মধ্যে থাকবে। এই 4টা কালারের মধ্যে থেকে আপনি আপনার কালারটা চয়েস করে নিতে পারবেন। এটা দেখালাম হচ্ছে BMW দুই ভাঁজ। এরপরে এটা হচ্ছে BMW লম্বা ছাতাটা এরকম হবে, এরকমের 4টা কালারই হবে, প্রতিটা বান্ডেলে 4টা কালার হবে। BMW লম্বা কালার এটা ছাতাটা হবে এবং লম্বাটার প্রাইস হবে হচ্ছে আপনার 305 টাকা হচ্ছে প্রতি পিস।
আর আপনার যদি খুচরা নেন সরাসরি শোরুম থেকে এসে নিলে 336 টাকা, আর যদি অনলাইনে নেন তাহলে লম্বাটার প্রাইস পড়বে 366 টাকা। এরপরে যে BMW ছাতাটা দেখাচ্ছি সেটা হচ্ছে BMW 3 ভাঁজ 8 শিকের ছাতা। BMW 3 ভাঁজ 8 শিক, এটা সুইচ ছাতা, অটো ক্লোজ না, সুইচ। এটা খোলার পরে এরকমের আপনার কয়েকটা কালার পাবেন। কী কী কালার আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে কফি কালার, আর এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালার, এটা হচ্ছে সবুজ কালার, সবুজ, এটা হচ্ছে navy blue colour, navy blue, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক, ব্ল্যাক, আর এটা হচ্ছে মেরুন, মেরুন কালার, এটা হচ্ছে মেরুন। এই 6টা কালার হচ্ছে পাবেন, প্রত্যেকটা বান্ডেলের মধ্যে 6টা কালার পাবেন। আমি যদি আপনাদেরকে মেরুনটা একটু খুলে দেখাই, এটা হলো এরকমের সুইচ দিবেন চলে যাবে। তবে আমি সবসময় নিষেধ করি আপনাদেরকে, সেটা হচ্ছে কোনো ছাতাই, যে ছাতাগুলো সুইচ দিলে চলে যায়, কোনো ছাতাই সুইচ দিয়ে ছেড়ে দিবেন না। একটা হাত সুইচের উপরে রাখবেন, একটা হাত এরকম কলের উপরে রাখবেন, আস্তে আস্তে ছাতাটা খুলবেন, তাহলে ছাতার হায়াত দ্বিগুণ হয়ে যাবে। তো দেখেন এই ছাতাটার উপরে হচ্ছে এরকমের মেরুন কালার থাকবে, ভিতরে থাকবে হচ্ছে এই রকমের ব্ল্যাক মেটালিক কার্বন কোটেড করা, ব্ল্যাক মেটালিক কার্বন কোটেড করা, এবং ভিতরে ফ্রেম হবে হচ্ছে কালো, মোটামুটি খুব ভালো মানের ফ্রেম থাকবে। হাতলটা হবে হচ্ছে এরকমের ব্ল্যাক, হাতলটা হবে ব্ল্যাক এবং সুইচটা হবে ব্ল্যাকের উপরে একটা চিহ্ন দেয়া। তো এটা হচ্ছে আপনার শুধু সুইচে খুলবে আর বন্ধ করতে হবে, এরকম টেনে বন্ধ করতে হবে, এরকম টেনে বন্ধ করতে হবে। শিক হবে হচ্ছে 8টা, এটাকে বলে 8 শিক 1 সুইচ BMW ছাতা। এটার প্রাইস হচ্ছে আপনার 3 ভাঁজ 8 শিক 1 সুইচ BMW ছাতা, পাইকারি দাম হলো 260 টাকা। এটা পাইকারি দাম 260 টাকা। খুচরা কিনলে প্রাইস পড়বে 286 টাকা, যদি শোরুম থেকে এসে নেন, অনলাইনে অর্ডার দিলে 312 টাকা। এবারে আপনাদের BMW আরেকটা যে ছাতা দেখাচ্ছি সেটা হচ্ছে BMW 3 ভাঁজ 10 শিক 1 সুইচ ছাতা। 3 ভাঁজ 10 শিক 1 সুইচ ছাতা, এই যে ছাতাটা দেখাচ্ছি আপনাদেরকে, 3 ভাঁজ 10 শিক 1 সুইচ ছাতা। এইটারও এরকমের 6টা কালার থাকবে, এটা 6টা কালার থাকবে। এই যে কফি কালার, এরকমের হচ্ছে পার্পেল কালার, সবুজ কালার, আপনার কালো কালার, মেরুন কালার, এরকম 6টা কালার থাকবে, ব্ল্যাক কালার, 6টা কালার থাকবে। আমি একটা ছাতা জাস্ট আপনাদেরকে বের করে দেখাই 10 শিকের। এটার স্টিক হবে হলো 10টা। এই যে কফি কালারের ছাতাটা, হাতলটা হবে হচ্ছে এই পাশে, হাতলের দেখেন হাতলের এই পাশটা হচ্ছে এরকমের সিলভার কোটেড করা, স্টিল কোটেড করা, এবং এটার সুইচটাও হবে স্টিল। আপনি সুইচ জাস্ট দিবেন, ছাতাটা খুলে যাবে এবং বাইরে এরকমের কফি কালার, ভিতরে ব্ল্যাক মেটালিক করা থাকবে, ডবল কাপড়, সঙ্গে আপনার শিকটাও এই যে রডটা হলো 6 শিরের রড এবং কল টল এগুলো সব স্পেয়ার পার্টসগুলো খুবই ভালো দেওয়া আছে। হাতলটাও অনেক মজবুত দেওয়া আছে। শিক হচ্ছে 10টা এবং শিকের মাথায় এরকম বোল্ট করা আছে যাতে করে শিকের মাথা থেকে ভেঙে না যায়। 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম 10টা স্টিক থাকবে। এটাকে বলা হয় যে সুইচে খুলবে আর টেনে বন্ধ করতে হবে, টেনে বন্ধ করতে হবে। আর সুইচে এরকম খুলে যাবে, টেনে বন্ধ করতে হবে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে আপনাদের 3 ভাঁজ 10 শিক, আপনার হচ্ছে এটার প্রাইস পড়বে 310 টাকা হচ্ছে পাইকারি, পাইকারি প্রাইস 310। এটার কোড নাম্বার হচ্ছে 606, 606 কোড। BMW 3 ভাঁজ 10 শিক ছাতা, পাইকারি দাম 310 টাকা। খুচরা শোরুম থেকে এসে কিনলে প্রাইস হচ্ছে 341, যদি অনলাইনে অর্ডার দেন তাহলে প্রাইস হচ্ছে 372 টাকা। এবারে BMW আপনাদেরকে যে ছাতাটা দেখাবো এটা বাংলাদেশের অন্যতম একটা পপুলার BMW ছাতা, সেটা হচ্ছে BMW 12 শিক অটোক্লোজ ছাতা। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে স্টার কোম্পানিরটা, দেখাচ্ছে হচ্ছে স্টারেরটা। কেন ছাতার দাম কম বেশি হয় আপনাদেরকে জানিয়ে দেবো। 12 শিক আপনাদেরকে ছাতা দেখাবো দুইটা ছাতার মধ্যে প্রায় 50 টাকা ডিস্টেন্স হবে। এই যে স্টারের এই ছাতাটা হচ্ছে 12 শিক অটোক্লোজ ছাতা। এই যে দেখতে কত সুন্দর ছাতাটা, 12 শিকের ছাতা। এটারও কালার হবে হচ্ছে 4টা, একটা হচ্ছে সবুজ, এই যে সবুজ, এটা মেরুন, এটা ব্ল্যাক, আর এটা হচ্ছে ব্লু। তো আমরা হচ্ছে আপনাকে ব্লু ছাতাটাই দেখাচ্ছি, ব্লু ছাতাটা দেখাচ্ছি, জাস্ট ব্লু ছাতাটা খুলে দেখাই। এটার এরকমের 12 শিক হবে, এটা কিন্তু উইন্ডপ্রুফ, অর্থাৎ বাতাসে উল্টে গেলেও ভাঙবে না। হাতলটা হচ্ছে প্রথম অংশ থাকবে হাতলের, যেই কালারের কাপড় হবে ওই কালারের হাতলের প্রথম অংশ থাকবে এবং ওই অংশের নিচে একটা এরকমের গোল্ডেন একটা বর্ডার করা আছে প্লাস্টিকের উপরে, এবং এটার উপরেও একটা উন্নত মানের প্লাস্টিকের উপরে গোল্ডেন একটা শেপ দেওয়া আছে, গোল্ডেন একটা কালার দেওয়া আছে। হাতলটার সুইচটাও এরকমের গোল্ডেনের উপরে যেই কালারের হচ্ছে আপনার কাপড় হবে ওই কালারের হচ্ছে প্রিন্ট করে আপনার ইন্ডিকেট করে দেওয়া আছে। তো সুইচ দিলাম, ছাতাটা খুলে গেল। এই যে ছাতাটা খুলে গেছে, সুইচ দিলাম খুলে গেল। এটা যদি বাতাসে উল্টে যায় তারপর ভাঙবে না, সুইচ দিবেন আবার বন্ধ হয়ে যাবে। তো ছাতাটা যখন আপনি খুলবেন, খুলেই দেখতে পারবেন যে উপরে যে কালারটা থাকবে ভিতরে এরকম ব্ল্যাক মেটালিক করা থাকবে কাপড়। এটা কিন্তু ব্ল্যাক বলতে সাধারণ মানে ব্ল্যাক না, কার্বন কোটেড করা। ভিতরে এটা দেখেন, এটা ফাইবারের, এটা হলো এখান থেকে এই পর্যন্ত টোটালটা ফাইবার, এখান থেকে একদম এই পর্যন্ত টোটালটা ফাইবার করা, এই স্টিলগুলো এগুলো ফাইবার করা। এবং এটা হচ্ছে দুইটা শিক দেয়া, দুইটা শিক দেয়া, অর্থাৎ একটা একটা শিকে এরকমের দুইটা করে শিক দেয়া, এক একটা স্টিকের মধ্যে দুইটা করে শিক দেয়া। এবং এটা হলো 12 শিক, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 শিক। এটা হলো উইন্ডপ্রুফ, উইন্ডপ্রুফ, এই যে বাতাসে উল্টে গেলেও ভাঙবে না, আবার সুইচ দিবেন জায়গায় চলে আসবে। তো এটা হচ্ছে স্টার একটা স্টার 12 শিক অটোক্লোজ ছাতা, এটার প্রাইস হচ্ছে মাত্র 365 টাকা। পাইকারি হচ্ছে 365 টাকা প্রতি পিস, আর খুচরা পড়বে হচ্ছে 402 টাকা যদি শোরুমে এসে নেন। অনলাইনে অর্ডার দিলে প্রাইস হচ্ছে 438 টাকা। আপনাদের বারবার বলছি যে আমাদের যদি পাইকারির বাইরে খুচরা নেন, শোরুম থেকে এসে নিলে 10% সার্ভিস চার্জ যোগ হবে, অনলাইনে অর্ডার দিলে 20% সার্ভিস চার্জ যোগ হবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে BMW 10 শিকের ছাতা। এর আগেরটা দেখিয়েছি 12 শিকের ছাতা, আর এটা হচ্ছে BMW 10 শিকের ছাতা। BMW 10 শিকের ছাতা, এটার হাতলের উপর একটা একদম ম্যাট করা, এই হাতলটা সবাই খুবই পছন্দ করে, একদম ইউনিক একটা ব্যাপার। আর মনে হবে যে সুইচটা এত সুন্দর কাজ করা, এত নিখুঁত কাজ করা, মনে হবে যে গোল্ড দিয়ে কাজ করা, এত নিখুঁত কাজ করা। এবং এটা ব্ল্যাক ম্যাটেলিক, এবং এটা হচ্ছে ব্ল্যাক ম্যাটেলিক, পাশাপাশি উইন্ডপ্রুফ, বাতাসে উল্টে গেলে এটাও ভাঙবে না। এটা হচ্ছে 10 শিকেরটা, 10 শিকেরটা এটার প্রাইস হচ্ছে আপনার হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 400 টাকা। এটার প্রাইস হচ্ছে পাইকারি হচ্ছে 400 টাকা, খুচরা নিলে 440, আর অনলাইনে নিলে 480। এটা হচ্ছে আপনার BMW 10 শিকের ছাতা। এটা প্রাইস হচ্ছে, এটা অবশ্যই ওই 12 শিকের থেকেও এটা কিন্তু মজবুত, অর্থাৎ 12 শিকের যেটা আপনাদেরকে বলেছি 365 টাকা, ওইটার থেকে কিন্তু এটা কিন্তু মজবুত হবে। আর 12 শিকের আরেকটা ছাতা আছে যেটার প্রাইস হচ্ছে 12 শিক BMW autoclose ছাতা, সেটা হচ্ছে 410 টাকা। এটা ওইটা আবার আগে যেটা দেখিয়েছি সেটার থেকে মজবুত হবে। 410 টাকা যেটা, সেটা আবার আগেরটার থেকে মজবুত হবে। এই ছাতাগুলোর দাম কিন্তু এরকম থাকবে না। আমরা 12 শিকের যে ছাতাটা 365 টাকা আপনাদেরকে দেখিয়েছি, ওইটা গত বছর লাস্ট বিক্রি হয়েছে 520 টাকা পাইকারি, পাইকারি বিক্রি হয়েছে গত বছর শেষ হলো 520 টাকা। এই যে এটা হচ্ছে 12 শিকের BMW ছাতা, এটা হচ্ছে মুন কোম্পানির। এটা আমাদের কাছে অল্প কিছু আছে এবং আমাদের কাছে কেনা আছে। এবার হচ্ছে আফসারেরটা, তো আফসারেরটা এখনও এটা হাতে এসে পৌঁছায় নাই, হয়তো সপ্তাহখানেকের মধ্যে পৌঁছে যেতে পারে। গত বছরে যেটা কেনা আছে সেই আপনাদের সেটাই এখন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো মুনেরটা, এটা কাপড়টাও হচ্ছে অনেক উন্নত মানের কাপড়, স্টিকগুলো ওইটার থেকে অনেক মোটা হবে এবং হাতলটাও অনেক বেটার হবে, স্পেয়ার পার্টসগুলো সব অনেক হেভি দেয়া। এবং এটার মধ্যে কালার থাকবে এরকমের চারটা, এই যে চারটা করে কালার থাকবে। এটা হচ্ছে এই ব্ল্যাক, মেরুন, আপনার হচ্ছে সবুজ এবং হচ্ছে ব্লু, এই হচ্ছে চারটা করে কালার থাকবে। এবং 12 শিক, এটা হচ্ছে মুন কোম্পানিরটা আমাদের কাছে এখন আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 400 টাকা। আর যদি খুচরা নেন শোরুম থেকে এসে নিলে 440, আর যদি আপনি এটা অনলাইনে অর্ডার দিয়ে নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে 480 টাকা। আর এটা আমাদের কাছে অল্প কিছু আছে, যেটা আমাদের এটা গত বছর যেটা ছিল ওইটা আছে, আর এই বছরে আমরা যেটা কিনেছি ওইটা এখনো বাংলাদেশে এসে পৌঁছায় নাই, ওইটা এখনো বাংলাদেশে এসে পৌঁছায় নাই। এটা হচ্ছে আমাদের ওইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার একই প্রাইস পড়বে, কিন্তু ওইটা হবে হচ্ছে আপনার আফসার কোম্পানির। এবারে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সব থেকে BMW-র মধ্যে সবথেকে বেশি স্টিকের ছাতা এবং হচ্ছে সবথেকে দামি ছাতা। এটারও কালার হচ্ছে 4টা। এখান থেকে আমি জাস্ট আপনাদেরকে এই মেরুন কালারেরটা বের করে দেখাই। এটার কোড নাম্বার হচ্ছে 622। এটার কোড নাম্বার হলো 622। BMW 16 শিক অটো ক্লোজ উইন্ডপ্রুফ ছাতা, windproof auto close, windproof auto close ছাতা। এটার 16 শিক, 16 শিক, শিক হবে 16টা। 1 2 3 4 5 6 7 8 9, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এই 16 শিকের ছাতা অনেকে এটাকে 48 শিক বলে। কেন বলে? এই যে একটা শিকের সাথে দেখেন তা তিনটা করে শিক আছে, এই যে 1 2 3 তিনটা করে শিক আছে। টোটাল ছাতার এই পর্যন্ত হচ্ছে ফাইবার, অর্থাৎ ছাতার থেকে যেই অংশটুকু ভাঙে সেটা টোটাল হচ্ছে ফাইবার, যার কারণে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং ফাইবারের উপর হচ্ছে স্টিল, স্টিল হচ্ছে এরকমের বোল্ট করে তারপরে হচ্ছে বাঁধা, যার কারণে এই মাথাও ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এই ছাতাটার প্রাইস হচ্ছে বর্তমান আমাদের প্রাইস হচ্ছে 622 কোড নাম্বার। এটার প্রাইস হলো 525 টাকা। এটার প্রাইস হচ্ছে 525 টাকা হচ্ছে পাইকারি প্রাইস, প্রতি পিসের পাইকারি প্রাইস 525। যারা খুচরা শোরুম থেকে এসে নেবেন 10% সার্ভিস চার্জ দিয়ে পড়বে 578। অনলাইনে যদি কেউ নিতে চান সেটার প্রাইস পড়বে হচ্ছে 630 টাকা। অর্থাৎ অনলাইনে 20% সার্ভিস চার্জ দিয়ে আপনাদেরকে আমাদের কাছ থেকে নিতে হবে। তো সেটা হচ্ছে যারা খুচরা ছাতা আমাদের কাছ থেকে কিনবেন তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনার যদি একাধিক 2টা 4টা ছাতা লাগে সেই ক্ষেত্রে আমাদের কাছে অর্ডার দিতে পারেন, তাহলে আপনার যে কুরিয়ার চার্জ আছে সেটা দিয়ে আপনার পোষাবে, আপনি একটু কম প্রাইসে কিনতে পারবেন। কিন্তু যদি আপনার একটা ছাতায় সিঙ্গেল ছাতা কিনেন তাহলে আপনার এলাকায় যে সমস্ত ছাতার দোকান আছে আপনার পছন্দের ছাতাটি সেখানে গিয়ে খোঁজ করবেন, যদি পান সেখান থেকে কিনলেই আপনার ভালো হবে। 10-20 টাকা বেশি হলেও কুরিয়ার চার্জটা আপনার জন্য সাশ্রয় হয়ে যাবে। খুচরা বিক্রিটা আমাদের উদ্দেশ্য না, আমরা জাস্ট আপনাদেরকে জানিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ব্যবসা করা প্রয়োজন, ব্যবসায় একটা নির্দিষ্ট মুনাফা হলে এনাফ। আমি মনে করি ছাতার ব্যবসায় 15% থেকে 25% প্রফিট এনাফ। আমরা দেখেন শোরুমে খুচরা বিক্রিতে মাত্র 10% প্রফিট করছি, শোরুমে খুচরা বিক্রিতে 10% প্রফিট করছি। আর আপনি অনলাইনে নিলে যে 20% যে আপনার আমাদেরকে সার্ভিস চার্জ দিতে হয়, এটা হচ্ছে আমাদের অনলাইনে যারা কর্মচারী আছে আপনাদের সাথে যে কথোপকথন হয়, আপনাদেরকে পণ্যটা ডেলিভারি দেয়, এই চার্জটা হচ্ছে তারা নেয়, এই প্রফিটটা হচ্ছে তাদের জন্য। আর আমাদের শোরুম থেকে এসে নিলে আমরা মাত্র 10% সার্ভিস চার্জ আপনাদের কাছ থেকে নেই। তো মফস্বলে যারা ব্যবসা করছেন আমি মনে করি তাদের 15 থেকে 25% প্রফিট ছাতার ব্যবসায় এনাফ। আর এই জন্যে আমরা একটা সঠিক প্রাইস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ভিডিও যারা নিয়মিত দেখছেন এবং শেয়ার করে রাখছেন টাইমলাইনে, ওনারা আপনার প্রয়োজনীয় ছাতাটি যখন কিনতে যাবেন আমাদের প্রাইজের সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা যেটা 600 টাকা পাইকারি বলছি ওইটা আপনি মার্কেট থেকে সর্বোচ্চ 700 টাকায় কিনতে পারেন। আমরা যেটা 300 টাকা পাইকারি বলছি ওইটা মার্কেট থেকে আপনি সর্বোচ্চ 350 টাকায় খুচরা কিনতে পারেন। তো এইভাবে যখন কিনবেন তখন আপনি সঠিক দামে ছাতাটা ক্রয় করতে পারবেন। আর এইটাই আমাদের উদ্দেশ্য।
যারা ভিডিওটি দেখলেন, পাশে ছিলেন, সকলকে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুমের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।